একদিকে শীতের আমেজ, অন্যদিকে সাপ্তাহিক ছুটি। তাই তো সৈকত শহর কক্সবাজারে ঢল নেমেছে পর্যটকের। পুরো সাগর তীর এখন পর্যটকে মুখরিত। শুধু সাগর তীর নয়, প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, পাথুরে সৈকত ইনানি ও মেরিন ড্রাইভ সড়কে একই অবস্থা। পুরো কক্সবাজার এখন যেন পর্যটকে ভরপুর, চারিদিকেই শুধু পর্যটক আর পর্যটক।
এই সময়টা আমরা অবসর থাকি, সারা বছর তো ছেলেপেলেরা পড়াশোনায় ব্যস্ত থাকে, আমরা নিজেরা ব্যস্ত থাকি।
শীতের সময় মৌসুমটা হচ্ছে কি আপনার মানে ঘোরার জন্য কক্সবাজার আসার জন্য একদম পারফেক্ট একটা সময়।
আমাদেরও বিভিন্ন চাকরি জীবনে কেউ ঢুকতেছে, কেউ বিবাহিত জীবনে যাচ্ছে, তো বিভিন্ন দিক থেকে সব মিলে একটা উইকেন্ড মানে ভ্যাকেশন পালন করার জন্য আসলে এখানে আসা।
সৈকতের নীল জলরাশি, ঢেউর নৃত্য ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে যেন ব্যস্ত সময় পার করছেন সবাই। এদিকে পর্যটনের ভর মৌসুমে প্রতিদিন পর্যটকের সংখ্যা বাড়তে থাকায় দারুণ খুশি সৈকত এলাকার ব্যবসায়ীরা। তবে রাতের বেলায় লাইটিং ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি তাদের।
পর্যটক আসতেছে, আমাদের ব্যবসা ভালো হচ্ছে।
এখানে বার্মিজ কাস্টমাররা আসতেছে, স্যান্ডেল আছে প্রতিদিন ভালো 10-15 হাজার টাকা করে সেল হচ্ছে আমাদের।
দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে, তো লাইটিং ব্যবস্থা করলে একটু ভালো হয় রাতের বেলায়।
শীত মৌসুমে প্রতিদিন পর্যটকের সংখ্যা বাড়তে থাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলে দাবি ট্যুরিস্ট পুলিশের।
আমাদের যতটুকু জনবল আছে সেটা দিয়ে আমাদের ডিউটি পরিমাণ বাড়িয়েছি এবং রাউন্ড the clock আপনারা দেখছেন যে আমরা ডিউটি করে যাচ্ছি।
সাপ্তাহিক ছুটির দিনগুলোতে পর্যটকদের হয়রানি রোধে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি নিয়োজিত রয়েছে জেলা প্রশাসনের ৬টি বিশেষ টিম। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।